তবে আমি সব সময় পবিত্র অবস্থায় থাকি, অজু অবস্থায় থাকি। আর যখনই আমি অজু করে নিই, আমি দুই রাকাত নফল নামাজ, তাহিয়াতুল অজু নামাজটা আমি বেলাল ছাড়ি না। নবী বলেন, বিলাল, আমলটা ছোট হতে পারে রে বিলাল, এমন ভাবে তোমার এই ছোট্ট আমল আল্লাহ কবুল করেছে। তুমি আছো দুনিয়াতে, তোমার পায়ের আওয়াজ আমি নবী জান্নাতে শুনলাম। সুবহানাল্লাহ। আমরা ওযু অবস্থায় থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সামান্য তো কাজ, একটু হাত ধুয়ে নেবো, পা ধুয়ে নেবো, মুখ ধুয়ে নেবো, ভিজে হাতটা মাথায় বুলিয়ে বাস ওযু হয়ে গেল। তাড়াহুড়োর সময় তিনবার না করেন, একবার ভালো করে ধুলেই তো হয়ে যায়। তাতে সওয়াবও হলো, যতক্ষণ উজু থাকবে সব মানে সারা দিন সব লেখা হবে। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, যেই কথা বলতে গিয়ে এতদূর, মুসলমান কখনো কোনো করোনাকে ভয় পাবে না, কিন্তু তারপরেও বহু নামাজিরা করোনায় আক্রান্ত হয়ে ইন্তেকাল হয়েছে না হয়নি বলেন? হয়নি?
হ্যাঁ।
কত নামাজি চলে গেল, কত ইমানদার করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার নবী ইমানদারের সান্ত্বনা দেওয়ার জন্য একটা দামি কথা বলেন, শোনেন। আল্লাহর নবী বলেন, আশ-শুহাদাউ খামসুন, শহীদ হলো পাঁচ প্রকার। শহীদ কত প্রকার?
পাঁচ প্রকার।
পাঁচ ধরনের মৃত্যু হবে শহীদের মৃত্যু। সরে আল্লাহর নবী বলেন, শহীদ হলো পাঁচ প্রকার। এক নম্বর আল মাতউন, প্রথমেই মহামারীর কথা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রথমেই ভাইরাসের কথা, প্রথমেই মহামারীর কথা। আল্লাহর নবী বললেন, শহীদ হলো পাঁচ প্রকার। নাম্বার 1 হলো আল মাতউন, যারা ভাইরাসে আক্রান্ত হয়ে মরবে, যারা আপনার কিনা মহামারীতে আক্রান্ত হয়ে মরবে। আমার রসুল বলেন, যদি তার ঈমান থাকে তো তার মৃত্যুটা হবে শহীদের মৃত্যু। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আর কোন ইমানদারের ভয় থাকতে পারে? মৃত্যু তো হবে, সে মহামারীতে হোক, করোনাতে হোক, ভাইরাসে হোক, আর যেভাবে হোক, ইমানদার মৃত্যুকে ভয় পাবে?
না।
জি না। নাম্বার 2 আল মাবতুন, নবীজি বলেন, পেটের রোগে যারা মারা যাবে তাদের মৃত্যুটাও কি হবে?
শহীদ।
শহীদের মৃত্যু হবে। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। অনেকে ঘুমাচ্ছেন তো, কোরআন হাদিস শুনলে একটু ঘুম আসে, একটু উঠে দাঁড়ান, আবার বসেন, একটু চোখে মুখে পানিতে আবার বসেন। বাবাজি, দামি দামি কথাগুলো চলছে কোরআন হাদিসের, আপনারা যদি ঘুমান সব চলে যাবে। একটু তাকবীর দেন তো, ঘুম ছাড়িয়ে, নারাই তাকবীর। যে কজন বসে আছেন ঘুম ছাড়ানোর জন্য দিচ্ছি, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো?
আর সূর্য রবি কোথা থেকে পেল এত আলো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো? আর সূর্য রবি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মা লাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুল এত টক? আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরব জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা? আর গান গেয়ে সে আগুন ধরায় এমন আত্মা ভোলা। কিয়ুক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান। কিয়ুক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান। ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান। সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বল না মাগো, এসব এমন কেমন করে হয়? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? আর বিচুটি পাতা লাগলে কেন গা কুটকুট করে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? আর সিংহ শাবক জন্ম নিলে শূন্যেতে লাফ মারে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ঘুমাচ্ছেন, হাত তোলেন। কি সবাই হাত তুলছে, ঘুমাচ্ছ? मैं क्या बोल रहा हूं, ये तो पहले सुनना चाहिए। আমি বলছি কি ঘুমাচ্ছেন, হাত তোলেন, হাত তুলছে ওখানে, মানে ফুল ঘুমে আছে। কি হয়েছে? ট্রেনে বিক্রি হচ্ছে রুটি তরকারি। ও তো সারা রাত না খেয়ে ট্রেনে উঠেছে, ভোরের ফার্স্ট ট্রেনে যাবে, বহরমপুর থেকে মাল এনে আবার ব্যবসা করবে। ফার্স্ট ট্রেন ধরছে। ও যেই হকার বলেছে রুটি তরকারি, ও জানালার সামনে বসেছিল, ফাঁকা বগি, হাওয়া, ফুরফুরে হাওয়া, শান্তিময় হাওয়া, ওর ঘুম এসে গেছে। কিন্তু পেটে তো ক্ষুধা, ঘুম কি আর হয়? যেই হকার, এদিকে আয়। ও তো বেচারা এমনি ট্রেন ফাঁকা, তারপরে উঠে এসেছে, বলছে কি? বলে যা আছে সব খোল।
ও তো ঢাকনা সব খুলে সামনে বসিয়ে দিয়েছে, প্লেট একটা হাতে দিয়ে দিয়েছে, বলছে শুধু তুলতে থাক আর আমি খেয়ে যাই। এক এক লোক আছে একটু খায় বেশি, খেয়েই চলছে খেয়েই চলছে, যা রুটি ঘুগনি তরকারি যা ছিল সব শেষ। আর ও খালি আসমানের দিকে তাকায়, হকার শুধু আসমানের দিকে তাকায়, ওর মাথায় হাত দেয়, তুই ভালো থাক, তোর বউ ভালো থাক, তোর বাচ্চা ভালো থাক, তোর মতো প্রতিদিন যদি একটা কাস্টমার এমন হয় আমার 2-3 ঘন্টা রুটি তরকারি রুটি তরকারি নিয়ে হাঁটতে হয় না। এইরকম একজন খেয়ে নেবে, টাকা দেবে, ঘরে গিয়ে তাস খেলবো, শুধু দোয়া দিচ্ছে। এরপর ও তো দেখছে ভালো রে, এইরকম হকার যদি প্রতিদিন আমার তকদিরে আসে, খাওয়াও দিচ্ছে দোয়াও দিচ্ছে। আরে বাবা রে। খাওয়া শেষ, হাত মুখ ধুয়ে এবার ফের আবার ঘুমাতে যাচ্ছে হেলান দিয়ে। এবার ওই হকার বলছে, ও ভাই টাকাটা দিয়ে ঘুমাও। বলছে টাকাটা দিয়ে ঘুমাও। ও চশমা পরেছিল, চশমা খুলে চোখটা বড় বড় করে বলছে, টাকা মানে? তোর মারবো কম, দৌড় করাবো, ছুট করাবো বেশি। তুই তো বললি রুটি সরকারি, আমি জানি ট্রেনও সরকারি, খাবারও সরকারি। বলছে হাই রে খোদা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার বউ সেই রাত 2টোর সময় উঠে রুটি বানিয়েছে, তরকারি করেছে, ও বেচারির ঘুম নেই, তুই খাচ্ছিস, আমি জানি তুই টাকা দিবি, সব খেয়ে নিচ্ছিস, আমি তোর ফ্রি দোয়া দিলাম, দোয়ার খরচটা নিয়ে নি, শুধু মালের টাকাটাতে দোয়াটা ফ্রি দিয়েছি। ও বলল, তুই তো বললি রুটি সরকারি, সরকারি মালের আবার টাকা দিতে হয় নাকি? বলছে এই পাগল, আমি রুটি সরকারি বলেছি না রুটি তরকারি বলেছি? তুই ঘুমিয়ে ঘুমিয়ে সরকারি শুনতে তোমার কে বলেছে? যারা বসে বসে এখনো ঘুমাচ্ছেন আর শুনছেন, সাবধান, কি যে অবস্থা হবে, কি বর্ণনা দেবো আর কি শুনবেন, সব উল্টে চলে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। বিচুটি পাতা বলে, আপনাদের এখানে কি বলে জানি না, যেই পাতা লাগলে গায়ে খুব আরাম হয়, হ্যাঁ কি বিচুতা, বিছুতা পাতা গায়ে ঘষে দিলে খুব শান্তি লাগে, তো শান্তির ঘুম হবে।
Yeah,
হুজুর ওয়াজ করছে, যদি মেসওয়াক করে উজু করে নামাজ পড়া যায় এক রাকাতে 70 রাকাতের সওয়াব, সুবহানাল্লাহ পড়ে। ও বাঁশের গড়ায় হেলান দিয়ে শুধু এইটা শুনেছে যে মেসওয়াক করলে বিশাল সওয়াব, বিশাল ফায়দা, দাঁতের গোড়া মজবুত হয়, পায়রিয়া দূর হয়, ক্যালসিয়াম, দাঁত ক্যালসিয়াম যুক্ত হয়, শুনে তো খুব খুশি। কি দিয়ে দাঁতন করতে হবে ওইটা আর শোনেনি, ওটা ঘুমে কেটে গেছে। ও তো বাবার জন্মে জীবনে মেসওয়াক করেনি, ওর পকেটে খুঁজলে বিড়ি সিগারেট পাওয়া যাবে, মেসওয়াক পাওয়া যাবে না, তসবি পাওয়া যাবে না।
ফজরের আজান হয়ে গেছে, সবাই তাবারুক নিয়ে খানা পিনা খেয়ে সব যখন চলে যাবে, বলছে ফজরের নামাজটা এখানে পড়ে যাও। সারা রাত সব বসেছিলে, যার যা জরুরত আছে, পায়খানা পেশাবের দরকার আছে, সবাই সেরে আসো। আর মেসোয়াকের ওয়াজ করলাম, মেসোয়াকটাও সবাই করে এসো। তো সবাই কেউ খেজুর গাছের খোঁজে দৌড়াচ্ছে, কেউ পেয়ারা গাছের খোঁজে দৌড়াচ্ছে, কেউ পিলু গাছের খোঁজে দৌড়াচ্ছে, কেউ আপনার নিম গাছের খোঁজে দৌড়াচ্ছে। যে যে কোনো ডাল দিয়ে একটা মেসোয়াক তো করি আপাতত, মেসোয়াকটা করলে এত সওয়াব। যে জীবনে মেসোয়াক করেনি, বাঁশের গায়ে হেলান দিয়ে দিয়ে ওয়াজ শুনেছে, এত জোরে পেশাব লেগেছে, ওয়াজ ধরে রাখতে পারে না। ও পেশাবখানায় ঢোকার আগে দেখছে বাইরে একটা খেজুর গাছ আর ওর গোড়ায় একটা ওই বিছাতু গাছ, একটু মোটা মতো পুরনো গাছ। ও ভোরবেলায় ওসব দেখার দরকার নেই, একটা যে কোনো তুলে মেসোয়াক করলেই হবে। ও তো জীবনে মেসোয়াক করে। পেশাবখানায় ঢোকার আগে বিসমিল্লাহ বলে টান দিয়ে তুলে পাতাগুলো ফেলে ডলতে শুরু করে। যত ডলে তত জ্বলে, যত ডলছে তত জ্বলছে তত ফুলছে। ও মনে মনে করছে এই জ্বলনটা মনে হয় ফজিলত। বলে হুজুর তো বর্ণনা করলেন সবে, এত ফজিলত তো জীবনে শুনিনি, জীবনে দেখিওনি, প্রথম মেসোয়াক করছে তো, যত ডলছে বিচু মানে বিষাতু গাছ দিয়ে তত জ্বলছে। ও মনে করছে এই জ্বলাটাই মনে হয় ফজিলত, এটাই মনে হয় দাঁতের উপকারে আসছে। ও তার জীবনে জানে না যে মেসোয়াকটা কি দিয়ে করতে হবে। ওটা তো ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে, ওটা ঘুমিয়ে জলসা শুনেছে, মুখ ফুলে পুরো মা আপনার কলা গাছ হয়ে গেছে। এরপর পেশাবখানায় বসে চিন্তা করতে করতে ফজরের রক্ত শেষ, ফজিলত চিন্তা করতে করতে রক্ত শেষ। ঘরে গিয়ে বলছে, ও আব্দুল্লাহর মা, দরজাটা খোলো, আসসালামু আলাইকুম। ও ভাবছে, বিবিটা ভাবছে কে রে বাবা, ফেরেশতা এলো নাকি? জীবনে স্বামীটা ঘরে সালাম দিয়ে ঢোকে না। অথচ আল্লাহর কোরআন বলছে যখন বাড়িতে ঢুকবে খবরদার সালাম ছাড়া ঢুকবে না, অনুমতি নিয়ে তারপরে ঢুকবে। বিনা সালামে আজকে সালাম দিচ্ছে, স্ত্রী ভাবছে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেব আসছেন মনে হয়। যে কে? বলে আমি আব্দুল্লাহর বাপ। আওয়াজ শুনে দরজাটা খুলে স্বামীকে আর ঢুকতে দেয়নি, ফের বন্ধ করে দিয়েছে, ঠেলা ঠেলা মেরে দূরে সরিয়ে দিয়ে বন্ধ করে দিয়েছে। ও তো বিপদে আছে। বলে এই আব্দুল্লাহর মা, আমারে ঢুকতে দিলি না কেন? বলে তুমি কে? বলে আমি তোমার আব্দুল্লাহর বাপ। বলে খোদার কসম করে বলছে আমি আব্দুল্লাহর বাপ, আমি আব্দুল্লাহরই বাপ। বলছে তুমি আব্দুল্লাহর বাপ না, তুই দরজাটা খোল। বলছে আমার আব্দুল্লাহর বাপ তো মুখটা ছিল হ্যাংলা প্যাংলা রোগা পাতলা, এত ফোলা ছিল না তো, এত মোটা সোটা ছিল না, তুমি তো মোটা সোটা। বললো জানালার ফাঁক দিয়ে দেখ, আলমারি থেকে বার করে দেওয়া তোর দেওয়া লুঙ্গিটাই পরে আছি, তোর দেওয়া পাঞ্জাবিটা পরে আছি, তোর দেওয়া টুপি জুতো সব পরে আছি। আগে খোল, ঘটনা পরে বলছি। সুতরাং মুসলমান বাবাজি, ঘুম ভরে যদি ওয়াজ শোনেন, কি ওয়াজ হবে না ওয়াশ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি বলেছিলাম 5 ধরনের মৃত্যু হলো শহীদের মৃত্যু। তার নাম্বার 1 কি বলেন তো দেখি, কেমন মনে রেখেছেন?
মহামারী, মহামারী, মহামারী।
প্রথম নম্বরের মৃত্যুটা কেউ বলতে পারবেন? মহামারী ভাইরাস আক্রান্ত হয়ে যদি ইমানদার মারা যায় তার মৃত্যুটা কি হবে?
শহীদ।
শহীদের মৃত্যু। সুবহানাল্লাহ। নাম্বার 2, আল মাবতুন, পেটের রোগে যারা মারা যাবে। কিসের রোগে?
পেটের রোগে।
পেটের রোগ কার নাই? আর গ্যাসের রোগ আছে, peptic ulcer, duodenum ulcer, kidney রোগ, প্যানক্রিয়াসের রোগ, গলব্লাডারের রোগ, লিভারের রোগ, যে কোনো না যে কোনো রোগ তো কারো না কারো আছে বাবা।
প্রায় মানুষ
কার নাই পেটের রোগ?
সব্বার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ইমানদার পেটের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, গোটা পেটের ভিতরে অনেকগুলি অর্গান আছে, large intestine, small intestine, kidney, pancreas, liver, gall bladder, সব আছে পেটের ভিতরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ পেটের কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যায়, ও যদি নামাজি হয়, ইমানদার হয়, সত্যবাদী হয়, নবী বলেন তার মৃত্যু হবে শহীদের মৃত্যু। নাম্বার 3, ওয়াল গারিকু, ডুবে যদি মারা যায়, অনেকে ডুবে মারা গেছে না যায়নি বলেন?
হ্যাঁ,
মৎস্যজীবীরা চলে গেল, বিবি বাচ্চাকে ঘরে রেখে মাসের পর মাস বাইরে চলে গেল, নদীতে চলে গেল, সাগরে চলে গেল, দুর্যোগের কবলে পড়ে জাহাজ উল্টে মারা গেল। কত ছেলেরা, কতজন পানিতে ডুবে মারা গেল গো মুসলমান। আমার নবী বলেন, তুমি মৃত্যুকে ভয় করবি না রে ইমানদার, পানিতে ডুবে যদি তোমার মৃত্যু হয়, আমি নবী বলছি ইমান থাকলে তোমার মৃত্যুটা সাধারণ মৃত্যু না, তোমারও মৃত্যু হবে শহীদের মৃত্যু। সুবহানাল্লাহ। নাম্বার 4, ও সাহিবুল হাদিমি, যদি কেউ পাথর চাপা পড়ে মারা যায়, পাহাড় চাপা পড়ে যদি মারা যায়, বিল্ডিং থেকে যদি পড়ে মারা যায়, যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, যদি গলাতে ফাঁস মানে গলায় দড়ি দিয়ে না, নিজের অজান্তেই কোনো জালে আটকা পড়ে যদি মারা যায়, আমার নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি ঈমান থাকে তো যদি বজ্রাঘাত পড়ে মারা যায়, আল্লাহর নবী বলেন ঈমানদার যদি হয় তো তার মৃত্যু হবে শহীদের মৃত্যু।
সুবহানাল্লাহ,
নাম্বার 5, ওয়াশাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দ্বীন রক্ষার্থে, কোরআন রক্ষার্থে, হাদিস রক্ষার্থে, নবীর সম্মান বাঁচাতে গিয়ে যদি কেউ জিহাদ করে, লড়াই করে শহীদ হয়, মারা যায়, নবীজি এই মৃত্যুটা শহীদের মৃত্যু 5 নম্বরে বললেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই যেনারা খেতে কেউ বাকি থাকলে খেয়ে আসবে না।
তাহলে ইমানদার কখনো কোনো মৃত্যুর ভয় করতে পারে? জোরে বলেন।
না।
আল্লাহ তাআলা বলেছেন ইমানদারেরা শোনো, ফালা তাখশাবুন নাসা ওয়াখশাউনি, পৃথিবীর কোনো মানুষকে ভয় পাবে না, কাউকে ভয় পাবে না। ওয়াখশাউনি, যদি ভয় পেতে হয় তো একমাত্র আমি আল্লাহ, আমাকেই ভয় করো। ভয় কি রে তোর ঝড় তুফানে, বক্ষে মোদের আল কোরআন। যার সিনায় কোরআন থাকবে, খোদার কসম আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাবে না। আমাদের এই ভারতের পাশে ছোট্ট একটা দ্বীপ আছে, ছোট্ট একটা রাষ্ট্র, ওই রাষ্ট্রের নাম হলো মালদ্বীপ। ওই দ্বীপের নাম হলো মালদ্বীপ। এই নামটা শুনেছেন বাবা?
হ্যাঁ, শুনেছি।
বিশাল, মানে পর্যটকেরা যায়, বিশাল সুন্দর দেখতে। প্রায় 2000 ছোট ছোট দ্বীপ নিয়ে কি করছেন ওখানে হাত দিচ্ছেন কেন? সাবধান, এদিকে লক্ষ্য করেন। মালদ্বীপ 2000 ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে গঠিত এই মালদ্বীপ রাষ্ট্রটা। এই রাষ্ট্রে মুসলমান ছাড়া আর কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারা আছে?
মুসলমান।
মুসলমান। চতুর্দিকে মহাসাগর, মাঝখানে ছোট্ট দ্বীপ, ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে একটা রাষ্ট্র। কে এখানে এসে ইসলাম প্রচার করলো? কোন নবী এখানে এসেছে? কে এখানে এলো? চতুর্দিকে নদী, কোনো লোকেশন নাই, এখানে ইসলাম প্রচার করলো কে? মুসলমান ভয় যদি পেতে হয় আল্লাহকে ভয় পাবে। থাক না বাবাজি, অসুবিধা নেই, থাক। ও ঠান্ডা লাগছে, আমি ভাবছি গরম হচ্ছে মনে হয়, ঠান্ডা লাগছে। যাক, ঘুরিয়ে দিন অন্য জায়গায়, সবাই তাকানোর দরকার। যারা খাননি গিয়ে খেয়ে এসে আবার আসুন, অসুবিধা নেই। আমি বলেছি বলে আপনারা রাগ করলেন নাকি?
না না।
যে আমাদের বাবু বলেছে যে সবাই কি খেতে এসেছে নাকি? খবরদার, ওটা আমি যারা উঠে গেছে তাদের জন্য বলেছি। আপনারা এতক্ষণ শুনেছেন, খুব যদি খিদা লাগে আপনারা খেয়ে আসুন, অসুবিধা নেই। আমিও তো এখনো খাইনি, 7.5 ঘন্টা গাড়িতে জার্নি করে এসে এখনো খাইনি, কিচ্ছু খাইনি, শুধু একটা খেজুর খেয়ে পানি খেয়েছি, বাস, না খাওয়া। আসেন দুটো কথা শুনি। দ্বীপের নামটা কি বললাম?
মালদ্বীপ।
মালদ্বীপ। 2000 ছোট্ট দ্বীপ নিয়ে, ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে এই রাষ্ট্রটা গঠিত। এখানকার দড়ি হলো নারকেল দড়ি সবচেয়ে বিখ্যাত, সীতেহার মাছ সবথেকে বিখ্যাত। আল্লাহ অনেক কোরআনের বরকতে এই রাষ্ট্রটাতে অনেক দামি দামি জিনিস দিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এই রাষ্ট্রের একটা গুণ হলো এখানে ঢোকার রাস্তা একটা, বার হওয়ার রাস্তা প্রচুর। মানে কেউ যদি ওখানে বেড়াতে যায় তো যদি একা যায় তো ঢুকবে আর বার হতে পারবে না।
এই জন্য কাউকে নিয়ে যারা জানে তাদেরকে নিয়ে ঘুরতে হয়। ভাইরা আমার, বহু বছর আগের সেই ঘটনা, ইবনে বাতুতা রহমাতুল্লাহি আলাইহি তার সফরনামার বইয়ের ভিতরে তিনি লিখে গেছেন, এই মানুষটা এত এক দামি একটা মানুষ, এনার একটা গুণ ছিল, প্রত্যেকটা রাষ্ট্র প্রত্যেকটা দেশ তিনি প্রতি বছর ভ্রমণ করতেন, প্রতি মাসে ভ্রমণ করতেন। এই দেশে এক মাস দুই মাস, আর এক দেশে এক মাস দুই মাস, এইভাবে বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করতেন। আর ভ্রমণ করার পর ওই যে অভিজ্ঞতা, ওটা তিনি লিখে রাখতেন একটা পুস্তক আকারে। এটাকেই একটা বই আকারে এসেছে, বইয়ের নাম হলো ইবনে বাতুতার সফরনামা। এই বইয়ের অষ্টম অধ্যায় পড়ে দেখবেন মালদ্বীপের ঘটনা তিনি এভাবে লিখেছেন। মালদ্বীপে তিনি যখন ঢুকলেন অবাক হয়ে গেলেন, এই মালদ্বীপের ভিতরে মুসলমান ছাড়া আর কেউ নাই। এই মালদ্বীপের প্রতিটা কোনায় কোনায় আজানের ধ্বনি উচ্চারিত হয়। অবাক হয়ে কিছু মুরব্বী মানুষকে জিজ্ঞাসা করলেন, আব্বা জান, আপনাদের এই দ্বীপে চতুর্দিকে সাগর, চতুর্দিকে নদী, পানি পানি আর পানি, কে সেখানে ইসলাম প্রচার করলো? কিভাবে আপনারা ইসলাম জানলেন? কিভাবে দিন শিখলেন? আপনাদের কাছে জানতে চাই। মুরব্বী মানুষরা বলল, শোনো ইবনে বাতুতা, বহু বছর আগের এক ঘটনা, আমাদের গ্রামে একটা বুড়িমা ছিল, তার একটা মেয়ে, ওই বুড়ি আর বুড়ির মেয়ে ছাড়া আর কেউ ছিল না তার পরিবারে। এই বুড়িমা একদিন সকালবেলা জঙ্গলে কাঠ কাটতে গেল। কাঠ কাটতে গিয়ে দেখে একটা 16 বছরের যুবক ওই নদীর তীরে জঙ্গলের ধারে পড়ে আছে, কোনো জ্ঞান নাই, সেন্সলেস অবস্থায় পড়ে আছে। বুড়িমা গায়ে হাত দিয়ে দেখলো গাটা শীতল ঠান্ডা। বুড়িমা দেখলো তার দেহ, তার শ্বাস চলছে, বেঁচে আছে, কিন্তু সেন্স নাই, জ্ঞান নাই। এরপরে লোকজনকে ডেকে তাকে সেবা শুশ্রূষা দিয়ে ওই ছেলেটা যখন এমন করে চোখ খুলেছে, যখন জ্ঞানে এসেছে, ছেলের ভাষা মালদ্বীপের মানুষেরা বোঝে না, আর মালদ্বীপের ভাষা ও ছেলেটাও বোঝে না। যা চলে ইশারায় চলে। কোথায় থাকবে ছেলেটা? বুড়িমা বলল, আমাকে দায়িত্ব দাও, কারণ আমি আমার মেয়ে ছাড়া আমার তো কোনো ছেলে নাই, স্বামী নাই, পরিবারে আর কেউ নাই। এই ছেলেটাকে আমি আমার ছেলের করে মেনে নিলাম। এক মাস যায়, দুই মাস যায়, 3 মাস যায়, 4 মাস যায়, ইশারায় কথা হতে হতে আস্তে আস্তে ভাষার বিনিময় ঘটলো। এর ভাষা ওর ও বোঝে, ওদের ভাষা এ বোঝে। বুড়িমা জিজ্ঞাসা করলো, বাবারে বল, আমাদের এই জায়গায় কি করে তুমি এসেছো, কোথা থেকে তুমি এসেছো, কোথা তোমার বাড়ি? বলল, শোনো গো মা, আমার বাড়ি আরবে, আমি একটা জাহাজে যাচ্ছিলাম, আমি অন্য জায়গায় ভ্রমণে যাচ্ছিলাম, দুর্যোগের কবলে পড়ে জাহাজটা উল্টে গেল, জাহাজের যাত্রী সব মারা গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জাহাজের একটা কাঠকে ছাড়িয়ে দিলেন আমার সামনে। আমি এই সমুদ্রের মাঝে এক আল্লাহ ছাড়া আর কেউ ছিল না। আমি ওই কাঠটাকে ভর করলাম, আমি ওইটাকে জড়িয়ে শুধু দোয়া ইউনুস পড়তে থাকলাম, শুধু আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলাম। আমি জানি না কখন এই কিনারায় আল্লাহ আমারে পৌঁছিয়ে দিয়েছে, একমাত্র আমার আল্লাহ বাঁচিয়েছে। ও বুড়িমা, আমার নাম জানতে চেয়েছো, আমার নাম আবুল বারাকাত। জাহাজের সব যাত্রী মারা গেল, এই আবুল বারাকাত বেঁচে গেল। বাঁচানোর মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন, বাঁচানোর মালিক আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউখরিজু ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাবা ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃতকে জীবিত আমি আল্লাহ করতে পারি, আবার আমি আল্লাহ জীবিতকে মৃত্যু দান করতে পারি। আল্লাহ যারে চায় বাঁচাতে কে মারিতে পারে, আল্লাহ যারে চায় মারিতে কে বাঁচাতে পারে। আচ্ছা মা, আমি আবুল বারাকাত, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, এখন তো রাস্তা নেই, আমি কোথায় বাড়ি যাব? ছেলেটা 16 বছরের সন্তান, দাড়িও নাই গোঁফও নাই, দেখতে খুব সুন্দর, হৃষ্টপুষ্ট ছেলে একটা। বলছে, মা তোমাকে আর আজ থেকে কাঠ কাটতে হবে না, কারণ ওই বুড়িমা কাঠ কেটে বিক্রি করে তবে সংসার চলত। বলছে, আমাকে যেহেতু ছেলে বলে তুমি মেনেছো, তোমার মতো একটা মা পেয়েছি, কোনো ব্লাড রিলেশন নেই, ব্লাড কানেকশন নেই তোমার সাথে, তুমি আমাকে সন্তানের জায়গা দিয়েছো, আজ থেকে সন্তান হিসেবে দায়িত্ব পালন করব, তোমারে আজ কাজ কষ্ট করতে হবে না, আমি নিজে কাঠ কেটে আমি নিজে বিক্রয় করে, মাত্র তো তিনজন আছে, তো আমার একটা বোন, তুমি আর আমি, আমাদের সংসার ইনশাল্লাহ চলে যাবে। মাকে আর পাঠায় না জঙ্গলে। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস কেটে গেল। একদিন জঙ্গল থেকে কাঠ করে ছেলেটা বাড়ি ফেরে, দেখে ঘরের সামনে রাজ দরবার হতে বহু মানুষকে রাজা পাঠিয়ে দিয়েছে, বহু সৈন্যকে রাজা পাঠিয়ে দিয়েছে। এরপরে দেখলো একটা পালকিও আছে, আর রাজ দরবার হতে কিছু মানুষও দাঁড়িয়ে আছে। পালকিতে খানাও আছে, পোশাকও আছে।
আবুল বারাকাত মনে করলো আমার বোনের নাকি বিয়ে হবে, যদি বিয়ে হয় তো আমি তো তার ভাই, আমাকে তো আমার মা একবারও জানালো না। বাড়ির ভিতরে মা আর বোনের কান্নার আওয়াজ। আবুল বারাকাত ঘরের ভিতরে ঢুকে এলে বলে, মা গো, তুমি কেন কান্না করো? বোনকে ডেকে বলে, বোন তুই কেন কান্না করিস বল। আবুল বারাকাতের এই সম্মান এমন করে বলে, মা এমন করে বলে, সন্তান, আমার একটা মাত্র কন্যা, তোমার একটা মাত্র এই বোন, এই জীবনের মতো শেষ দেখা তুমি দেখে নাও, এরপরে তোমার বোনকে জীবিত অবস্থায় আর তুমি পাবে না। আবুল বারাকাত অবাক হয়ে জিজ্ঞাসা করে, গো মা, কেন কি হয়েছে? আমি তো ভাবলাম আমার বোনের বিয়ে শাদীর কোনো ব্যাপার, কিন্তু কেন এমন করে তুমি কথা বলো, কেন আমার বোনকে আর পাবো না? আবুল বারাকাতের মা বলছে, বাবা শোন, প্রতি বছর আমাদের এই জঙ্গলের এক কিনারে এক মন্দির আছে রে বাবা, প্রতি বছর লটারির মাধ্যমে একটা কুমারী মেয়েকে ওখানে রেখে আসা হয়, আর সকালবেলা ওই কুমারী মেয়ের রক্তগুলো মন্দিরে লেগে থাকে, ওগুলো মুছে আসা হয়, হাড়হাড্ডি কিছুই থাকে না রে সন্তান। এই বছরে আমার একটা মাত্র সন্তান, একটা মাত্র কন্যা, লটারিতে আমার মেয়ের নাম এসেছে, যদি আমি না পাঠাই রে আবুল বারাকাত, আমাদের এই মালদ্বীপ ধ্বংস হয়ে যাবে, মালদ্বীপ প্লাবন হয়ে যাবে, প্লাবিত হয়ে যাবে, নদীর পানি ফুলে উঠবে, মালদ্বীপের সব মারা যাবে। এজন্য করে প্রতিদিন প্রতি বছর একটা কুমারী মেয়েকে প্রতি বছরের ন্যায় এবছর আমার মেয়েটাকেও রেখে আসা হবে। আবুল বারাকাত বলল, মা ঘুমাচ্ছেন না তো বাবাজি?